তো প্রিয় দর্শক, তে সামনে আরেকটি গরু রয়েছে সাদা রঙের, সাদা কালো মিশ্রিত। তে আমরা একটু দাম জানবো যে আসলে কত দামের ভিতরে এরকম গাভী পাওয়া যায়, সেটি আপনাদেরকে একটু জানানোর একটু চেষ্টা করবো আর কি। কেমন আছেন আপনি?
আল্লাহ খুব ভালো রাখছে।
আল্লাহ ভালো রেখেছে। এটা গাভীর নাম কি? এটা
রানী গরু, রানী।
রানী। এই গরুটির নাম হলো রানী গরু। তো রানী গরুর এটার প্রাইস কত?
এটা প্রাইস 2,20,000।
2,20,000। আচ্ছা, রানী গরু, এটার প্রাইস হলো 2,20,000 টাকা চা দাম আর কি। তো ভাই আমরা একটু জানতে চাচ্ছি যে এই গরুটি এটা কি পেটে বাচ্চা আছে নাকি?
জি, বাচ্চা আছে।
পেটে বাচ্চা আছে। তো পেটে বাচ্চা আছে এবং বাচ্চা হওয়ার পরে এটা কত লিটার করে দুধ হতে পারে?
22-24 লিটার।
22-24 লিটার, মানে সকাল বিকাল মিলে।
জি, সকাল বিকাল মিলে।
আচ্ছা আচ্ছা, 22-24 লিটার আর কি দুধ হয়। এই গরুটির সকাল বিকাল মিলে 22 থেকে 24 লিটার দুধ হবে। আর এই গরুটির নাম কিন্তু রানী, রানী গরু, রানী জার্সি, আপনার অস্ট্রেলিয়া, এরকম বিভিন্ন জাতের গরু কিন্তু এই হাটে পাওয়া যায়। কেনার সময় তো একটু কম বেশি হতে পারে না ভাই?
একটু কম বেশি তো আছে ভাই, আছে আছে,
কম বেশি আছে। আচ্ছা, আপনি নিয়মিতভাবে এই হাটে আসেন না খামার আছে?
নিয়মিত পাবে, নিয়মিত।
নিয়মিতভাবে আসেন।
খামারই আছে, আছে আছে।
আপনার খামার আছে? বাসা কোথায় আপনার?
বাসাটা সরবাড়ির উপরে।
আচ্ছা, তো এরকম সাইজে যদি কেউ গরু কিনতে চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ, 100 বার দিতে পারবো।
দিতে পারবেন না? আচ্ছা, আপনি এইখানেই আপনার ডোবা, ডোগা।
এখানেই দোকান, এইটি আমার দোকান।
আচ্ছা, এইখানেই, এইটাই ওনার ডোগা আর কি, এখানেও আপনারা আসতে পারেন।
1,20,000 টাকা দাম।
আচ্ছা, তে বাবাজি, এটা কি জাতের গরু?
এটা হলো কস্টাল।
অস্টাল
হ্যাঁ, ক্রোজ।
ক্রস হবে না?
হ্যাঁ
ডাইরেক্ট হলে তো আরেকটু লম্বা হইতো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, 1,20,000।
একটু খাটো খাটো মনে হইতেছে আর কি। তো এটার দাম যাচ্ছেন কত? 1,20,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি পেটে বাচ্চা আছে নাকি?
বাচ্চা আছে, এই তো 9 মাস যাইতেছে।
বাচ্চা আছে। কয় মাস চলতেছে? 9 মাস। তা এর যেহেতু ক্রস হবে, যেহেতু ডাইরেক্ট না, তা ক্রসের কতটুকু করে দুধ হয় সকাল বিকাল?
হ্যাঁ, সকাল বিকাল দুধ হয় 7, 8, 9,
7। সকালে আর বিকাল মিলে 9 লিটার দুধ হয় আরে।
9 লিটার হয়। হ্যাঁ,
আচ্ছা, সঠিক কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আসলে এটি কিন্তু ডাইরেক্ট না, এটা ক্রস হবে আর কি, ক্রস। এরা 8 থেকে 9 লিটার করে দুধ হয় আর কি।
তো আমরা আরেকটি গরু দেখছেন খোলা বাজারে, রোদ্রে প্রচণ্ড রোদ, তার ভিতরে দাঁড়িয়ে আছে ভাই। আসলে এটা কি জাতের গরু সেটা আমি জানি না, তবে জানার চেষ্টা করবো। ভাইজান কেমন আছেন আপনি?
ভাই খুব কষ্টে আছি, গরু তো নিচ্ছে না রে।
কষ্টে আছেন আর কি না?
হ্যাঁ, রোদের মধ্যে দাঁড়ালো দেখতেছেন না, কোনো কাস্টমার নাই, কোনো লোক দাম করছে না, নেওয়ার লোক নাই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জাতের?
এটা করস গাই।
করস গাই।
হ্যাঁ, করস করস করস।
নাম কি এটার? করস না?
হ্যাঁ
আচ্ছা, এটা কি পেটে বাচ্চা আছে নাকি? বা 8 মাস।
হ্যাঁ, পেটে বাচ্চা আছে, 8 মাস গাব। হ্যাঁ,
এটার কত লিটার করে দুধ হতে পারে ভাই?
এটা ভাই দোবেলা দিয়ে বাড়িওয়ালা দোয়াছে 8টা 7টা 8টা দুধ দোয়াছে।
8। আচ্ছা আচ্ছা, মানে সকাল বিকাল দিয়ে 7 থেকে 8 লিটার করে দুধ হবে। এটা ক্রস জাতের, এটা ডাইরেক্ট না, এটা ক্রস হবে আর কি, ক্রস গাই আর কি।
করস গাই।
তো এটা কিন্তু আপনারা বাসায় পালতে পারেন, যারা 8 থেকে 9 লিটার দুধ হবে, আপনার চাহিদা পূরণ হবে আর কি। এই জন্য আপনারা কিন্তু এই গাভীটা কিন্তু আপনারা কিনতে পারেন এবং পালতে পারেন কিন্তু আর কি। তো ভাই দাম কত বলছে ভাই?
দাম করছে ভাই 115,
115। আর আপনি চেয়েছিলেন কত?
চাইতে হয়েছে কি 135।
135। বাসা কোথায় আপনার?
বাসা পাবনা, সোজানগর, তারাবাড়ি বাড়ি।
ও, এত দূর থেকে এসেছেন আর কি, তারাবাড়ি থেকে আসছেন, গ্রাম তারাবাড়ি।
হ্যাঁ, তারাবাড়ি, গ্রাম তারাবাড়ি। হ্যাঁ
তো বাংলাদেশের মধ্যে তো এটি তো একটা আলোচিত একটি গাভীর হাট,
হ্যাঁ, বড় হাট বাংলাদেশে বড় বড় হাট তালগাছি হাট।
তালগাছি হাট।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে রোদের মধ্যে যে আমার মতন একটি ক্ষুদ্র চ্যানেলে আপনি সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই আছি ভাই।
এই যে রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন, কয়টা এনেছিলেন?
গরু আনছিলাম চারটা।
4টা। বিক্রি করেছেন দু একটা?
হ্যাঁ, দুটো বিক্রি করছে আর দুটো আছে।
ও, দুইটা বিক্রি করছেন আর দুইটা আছে আর কি। এটা ক্রস নাকি ডাইরেক্ট?
এটা করজ।
ক্রস।
হ্যাঁ করজ।
ক্রস হলে তো একটা নাম আছে, নাম আছে, কি নাম এটার?
নাম তো আছেই। এটা হচ্ছে গাই গরু, করজ গরু।
ও, গাই গরু করস, করস আর কি আর কি।
হ্যাঁ
আচ্ছা, এটা কি পেটে বাচ্চা আছে?
হ্যাঁ, পেটে বাচ্চা আছে, 9 মাস চলতেছে।
কয় মাস চলতেছে? 9 মাস চলতেছে। আচ্ছা ভাই, জানতে চাই, যেহেতু এই তালগাছির হাটে কিন্তু অধিকাংশ মানুষই আসে দুধের গাভী কেনার জন্য, দুধের গাভী কেনার জন্য, এবং এই হাটটি কিন্তু একটি আলোচিত হাট ছিল এবং এখনও আছে এবং থাকবে আর কি। তো এটা কয় লিটার করে দুধ হতে পারে?
এটা কতটুকু হবে? লিটার 10 দুধ হবে।
ও, লিটার 10 দুধ হতে পারে আর কি।
হ্যাঁ, দুবেলা পেছে
আচ্ছা আচ্ছা, সকাল বিকাল মিলে 10 লিটার দুধ হবে আর কি।
10 লিটার।
এটা কিন্তু ক্রস গরু আর কি, এরা যারা বাড়িতে পালতে চান দুধ খাওয়ার জন্য তারা কিন্তু কিনতে পারেন আর কি। তো প্রিয় দর্শক, দেখছেন কিন্তু এখানে কিন্তু আরেকটি গাভী রয়েছে, একদম লাল এবং কালো এবং সাদা মিশ্রিত একটি গাভী রয়েছে। তো আমরা এই গাভীটির সম্পর্কে আমরা একটু জানবো যে গাভীটির আসলে কি নাম এবং কয় লিটার করে দুধ হতে পারে সে বিষয়ে আমরা জানবো। আরেকটা গিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
এই যে ধরে আছেন গাভীটি, এটা কি জাতের?
এটা হলো জার্সি, অরিজিনাল জার্সি। এইটা জার্সি, হ্যাঁ।
অরিজিনাল জার্সি। আচ্ছা, তে এটা কি বাচ্চা আছে নাকি?
বাচ্চা বড় হয়ে গেছিল, বেঁচে দিছি আর খালি গরু দোয়াইতেছি।
ও খালি গরু দোয়াইতেছেন।
হ্যাঁ,
এই যে খালি গরু দোয়াইতেছেন, বাচ্চা যখন হয়েছিল আর কি, তখন কয় লিটার করে দুধ হতো একবারই?
তখন দুধ হয়েছে 12-13,
12-13, এই সকাল আর বিকাল মিলে?
সকাল বিকেল মিলে, সকাল মেরে 12-13 লিটার দুধ হয়েছে।
সকাল বিকাল মিলে 12-13 লিটার। আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কত বাবাজি এখন?
দাম কিনেছি 1,40,000,
1,40,000। আর দাম কত বলতেছে?
1,10,000 15 কয়,
1,10,000-15 বলতেছে আর কি। আচ্ছা, সেজন্য এখনো সিদ্ধান্ত হচ্ছে না বিক্রি করার জন্য, না?
কাস্টমারই নাই।
হ্যাঁ, কাস্টমারই নেই না। ঠিক আছে বাবাজি, ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার এই ঐতিহাসিক তালগাছি গরুর হাটে। তো আজকে আমরা দেখব এই হাটে যে উন্নত জাতের যে গাভীগুলো রয়েছে, দুধের গাভী, সেই গাভীগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, চলুন তাহলে।